এখানে গোটা চারেক লঙ্কা দিয়েছি আর জিরে দিয়েছি, ফোড়ন দিয়েছি। এখানে ফোড়ন আর লঙ্কাটা হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দেবো। এখানে আমগুলো দিয়ে দিয়েছি। এখানে আখের গুড়টা দিয়ে দিলাম 300 মতো, আর খেজুরের গুড় দেবো। এই খেজুরের গুড় দিয়ে দিলাম 300 মতো। জল দেবো না, আপনি এটা বলবে। গুড়টা দেওয়ার সাথে সাথে কী সুন্দর গুলে গেছে, আমি জল দিইনি। খেজুরের গুড় দিয়েছি 400 আর আখের গুড় দিয়েছি 300, মোট 700 গুড় দিয়েছি। এটাকে এবার ফুটতে দেবো। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন আমি একটুকু জল দিইনি, কী সুন্দর কী সুন্দর হয়েছে। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর একটু দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে আমার আচারটা হয়েই গেছে। আমি জল দিইনি এক ফোঁটা। গুড় দিতেই গুড়টা দিতেই জলটা বেরিয়ে গেল। আমি তেলও দিলাম না, জলও দিলাম না, বিনা তেলে বিনা জলে আচারটা হয়ে গেল। দেখুন আমার আচারটা হয়ে গেছে, কী সুন্দর কালার এসেছে। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিলাম, একটু ভাজা মশলা দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে আচারটা ভালো থাকবে, নাহলে ভিনিগার দিতে পারেন আপনারা। আমি লেবুর রসটা দিয়ে দিলাম। এখানে আরেকটু লেবু দিয়ে দিলাম। লেবুটা দিয়ে দিলাম। এবার আমার এই আচারটা হয়ে গেছে। ঠান্ডা হলে একটা কন্টেনারে ভরে রাখবো।